এই ধরনের, আর বিশেষ করে অবাধ মেলামেশা থাকলে, এক কলকারখানায় কাজ করে, অবাধ মেলামেশা, দেখা সাক্ষাৎ করে, আর সেখানে এইরকম হওয়াটা স্বাভাবিক। এই জন্যই কাফেরদের পরিবেশে, অমুসলিম পরিবেশে মুসলিমদের বসবাস করতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিষেধ করেছেন, বড় ঝুঁকি। আজকাল যে সহশিক্ষা, আজকাল মুসলিম মেয়ে কাফের সাথে বেরিয়ে চলে যাচ্ছে, দেখবেন এর পিছনে সহশিক্ষা কারণ। মুসলিম দেশেও বেরিয়ে চলে যাচ্ছে, কেন? সহশিক্ষার কারণ। একসাথে পড়াশোনা করতো, প্রেম ভালোবাসা জন্মে গেছে, লাইন করার সুযোগ পেয়ে গেছে, ছেলেকে ভালো লেগেছে মেয়েকে, মেয়েকে ভালো লেগেছে ও ছেলেকে, বেরিয়ে পালিয়ে গেল। না বাপ, না ইসলাম, না দিন, কিচ্ছু না, বেরিয়ে চলে গেল। মুসলিম মেয়ে বেরিয়ে চলে যাচ্ছে। এই জন্য সহশিক্ষা মুসলিমের জন্য জায়েজই নয়। যুবক যুবতীর সহশিক্ষা প্রতিষ্ঠান জায়েজ না, আর সহশিক্ষায় মেয়েদেরকে পড়ানো জায়েজই নয়, ছেলেদেরও জায়েজ নয়, কিন্তু মেয়েদের বিষয়টি আলো আরো রিস্কি, ইমানের খাতার রয়েছে। ছেলেদের ক্ষেত্রেও সম্ভাবনা রয়েছে মুরতাদ হয়ে যাওয়ার, কিন্তু মেয়েদের ক্ষেত্রে মুরতাদ হওয়ার সম্ভাবনা, মুরতাদ হওয়াই নিশ্চিত, কারণ স্ত্রী স্বামীর কাছে কমজোর। আর আমাকে এক ভাই কিছুদিন আগের ঘটনা শোনালো, পুরাতন ঢাকায় এক মুসলিম মেয়ে হিন্দুকে বিয়ে করে, হিন্দু মানে কট্টর হিন্দু হয়ে পূজা পাঠ করে আর সিঁদুর লাগিয়ে থাকে। কট্টর হিন্দু, শুধু নামে না যে হিন্দুকে বিয়ে করা আছে, পাক্কা হিন্দু, সকাল সন্ধ্যা পূজা করে। আমাকে এখানকার এক ভাই শোনালো, কয়েক কয়েকদিন আগে শোনালো, একমাত্র সহশিক্ষার কারণে, একসাথে কলেজে লেখাপড়া করতো, সেখান থেকে উধাও। এই জন্য এই সহশিক্ষা জায়েজ না কোনো মুসলিমের জন্য। আল্লাহ পাক আপনাদের সকলকে বাঁচিয়ে রাখেন, আর সকল মুসলিমকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আর মুসলিম কর্মকর্তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করেন, সহি পথে নিয়ে আসেন, সহশিক্ষাকে যেন তারা দূর করতে পারে। আল্লাহ পাক তাদেরকে যেন এই মন মেজাজ দান করেন, ইমান দান করেন, আল্লাহর ভয়ভীতি তাদের অন্তরে যেন পয়দা হয়। আর মুসলিম মেয়েদেরকে বা মুসলিম ছেলেদেরকে জাহান্নামের দিকে এই সহশিক্ষার মাধ্যমে যেন না ঠেলে দেয়।